Time is more valuable than money, it goes by and by but does not come back. সময় এমন একটা ইম্পর্ট্যান্ট প্রিশিয়াস, যেটা একবার চলে যদি যায়, শত চেষ্টা টাকার পরও এই সময়কে কাম ব্যাক করা পসিবল না। কথা বলেন ঠিক কিনা? বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবারও না জাতির পথ, খুঁজলে না একবারও না জাতির পথ। মুসলিম নাম নিতে পেলে না কোলাস, ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। এমনটাই সমাজের মধ্যে হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আলোচনা করতে চাই সূরা আসর থেকে। আমরা সূরা আসর থেকে কিছু আলোচনা শুনবো, এগুলো আমরা বাসায় নিয়ে যাব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরার মধ্যে সবচেয়ে তিনটা সূরা হলো সবচেয়ে ছোট। একটা হলো সূরা কাউসার, একটা হলো সূরা নাসর, আর আরেকটা হলো সূরা আসর। এই সূরা আসর এত গুরুত্বপূর্ণ একটি সূরা, যেই সূরাটা বিভিন্ন তাফসীর কারকগণ বলেছেন শুধুমাত্র সূরা আসর যদি কেউ আমল করে জান্নাত যাওয়ার জন্য তার এই সূরায় যথেষ্ট হয়ে যাবে। তাহলে এই সূরার মধ্যে কি আছে জানার দরকার আছে না নাই? আমরা যে সূরা তেলাওয়াত করেছি সূরার নাম হলো আসর। আসর শব্দের অর্থ সময়। আর শুরুতে আল্লাহ দিয়েছেন ওয়াল আসর, সময়ের কসম। এটা অনেকগুলো অর্থ আছে। তার পূর্বে জানেনি যে সূরা তেলাওয়াত করেছি সূরাটার নাম হলো আসর। আসর শব্দের অর্থ হলো সময়। এ সূরার আয়াত সংখ্যা হলো তিনটি। জোরে বলি কয়টি? কয়টি? এ সূরার আয়াত সংখ্যা হলো তিনটি। এ সূরায় শব্দ সংখ্যা হলো পনেরোটি। কয়টি? পনেরোটি। আর অক্ষর রয়েছে সত্তরটি। এই সূরাটা নাজিলের প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন তাফসীর কারকগণের মধ্যে মতপার্থক্য রয়েছে। আমরা সেদিকে না যেয়ে আমরা মূল ব্যাখ্যার দিকে যাব। রব্বুল আলামিন বলেন ওয়াল আসর ওয়া হলা ওয়া কাসমিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয় সম্পর্কে যদি কসম কাটে তাহলে ওয়া শব্দটা ব্যবহার করে। ওয়া কি ব্যবহার করে? ওয়া ব্যবহার করে।
ওয়াটা হলো ওয়াই কসমিয়া। আল আসর শব্দের অর্থ হলো, বিভিন্ন তাফসীর কারকগণ লিখেছেন, প্রধানত আসর শব্দের অর্থ হলো তিনটা। আসর শব্দের অর্থ হলো সময়, আসর শব্দের অর্থ ইতিহাস, আসর শব্দের অর্থ হলো তারিখ। অর্থ কয়টা? আসর শব্দের অর্থ সময়। রব্বুল আলামিন কসম কাটলেন সময়ের কসম। আল্লাহ চাইলেই পৃথিবীতে যতগুলো জিনিস আছে সব কিছু জিনিসের নামে কসম কাটতে পারে, কসম খাইতে পারে, কিন্তু বান্দা চাইলেই কোনো কিছুর নামে কসম কাটতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মসজিদের কসম খাওয়া যাবে না, কোরআনের কসম খাওয়া যাবে না। কেউ যদি কসম খাতে চায়, কসম যদি কাটতে চায়, একমাত্র আল্লাহ তাআলার নামেই কসম করতে হবে। সুবহানাল্লাহ। আমরা যে বলি না, কি বলি যে আল্লাহর কসম করে বলতেছি, কসমের কিন্তু আবার শব্দ আছে বিভিন্ন কিছু তাফসীর কারকের মতে, এটা যদিও মতানৈক্য এরকম যে কেউ যদি তার বউকে, যেমন তালাক একটা শব্দ আছে, বউকে যদি তালাক দেয় তাহলে বলতে হবে তালাক। আর যদি বাংলা এর অর্থ যে তোমাকে বিচ্ছিন্ন করে দিলাম, তাহলে অনেকের মতে নাকি তালাক হয় না। যেটাই হোক, কসমের তিনটা শব্দ আছে, ওয়াল্লাহি, বিল্লাহি, তাল্লাহি। আপনারা যদি কেউ কসম কাটতে চান তাহলে কসম কাটতে হবে কিভাবে? ওয়াল্লাহি আল্লাহর কসম, তাল্লাহি, বিল্লাহি, এইভাবে কসম কাটতে হবে। আসুন প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন সময়ের কসম কাটলেন। সময়ের কসম কাটার পিছনে অনেকগুলো কারণ আছে, কারণ এই সময়ের অনেক দাম। কথা বলেন ঠিক কিনা? মানুষের সাথে, মানুষের হায়াতের সাথে সময়টা ওতপ্রোতভাবে জড়িত, কারণ হায়াতের গোটা জিন্দেগিটাই হলো সময়। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতকে তৈরি করেছেন, মৃত্যুকে তৈরি করেছেন বান্দাকে পরীক্ষা করার জন্য। উত্তম কাজের মাধ্যমে আহসানু আমালা, বান্দাকে পরীক্ষা করবে। বান্দার যে হায়াতটা দিয়ে দিয়েছে, এই হায়াতের মধ্যে বান্দার গোটা জিন্দেগিটায় পরীক্ষা চলতেছে। এই জন্য আপনার জীবনের যে হায়াতটা আছে, যে সময়টা আছে, এইটা কাজে লাগাতে হবে। কারণ এই সময় কারোর জন্য অপেক্ষা করে না। কথা বলেন ঠিক কিনা? Time is more valuable than money, it goes by and by but does not come back. সময় এমন একটা ইম্পর্টেন্ট প্রিশিয়াস, যেটা একবার চলে যদি যায়, শত চেষ্টা টাকার পরও এই সময়কে কাম ব্যাক করা পসিবল না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই সময়কে কাজে লাগায় আপনাকে আমাকে ইবাদত করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় এই পৃথিবীতে যতগুলো মানুষ আছে এই মানুষগুলো হলো ক্ষতিগ্রস্ত। এরা কি এই পৃথিবীতে যে মানুষগুলো আছে এরা ক্ষতিগ্রস্ত। ইল্লা দিয়া আল্লাহ তাআলা ইস্তিসনা করে দিয়া চার শ্রেণীর মানুষের কথা বলেছেন। ওই চার শ্রেণীর মানুষ বাদে এই পৃথিবীতে যত রকম মানুষ আছে সকলেই হলো ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন মানুষ যে ক্ষতির মধ্যে নিমজ্জিত তার বাস্তব প্রমাণ দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন মুআজ্জিনের মাধ্যমে ডাক দেয় নামাজের জন্য, হাইয়া আলাস সালাহ, নামাজের মধ্যে চলে আসো। কিন্তু বান্দা নামাজের মধ্যে আসে না। অথচ দেখেন বান্দাকে আল্লাহ তাআলা বললেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন যে কোরআন তোমাদেরকে দিলাম, এই কোরআন যারা মেনে চলবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন থাকবে না। আর জান্নাতে যাওয়ার জন্য কোরআনটা যে ব্যক্তি পরিপূর্ণ মানতে পারবে তার জন্য জান্নাতটা অপেক্ষা করে আছে। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন মানতে আমরা রাজি না। অথচ দেখেন দুনিয়ার বুকে মানুষ যে ক্ষতির পথে নিমজ্জিত কেমনে করে দেখেন। মানুষ বিড়ি খায় কিনা? জোরে বলেন, খায় না মানে টয়লেটে বসেও মানুষ বিড়ি খায়। অনেকে বলতেছে হুজুর বিড়ি না খাইলে নাকি পায়খানা ক্লিয়ার হয় না। কি নেশা রে। সিগারেট আছে না নাই? সিগারেটের গায়ের মধ্যে লেখা আছে smoking is dangerous to health, smoking causes cancer. এই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপানের ধূমপান মানুষের মৃত্যু ঘটায়, ধূমপানের কারণে মানুষের ক্যান্সার হয়। বলেন তো দেখি, কেটু আস্তে আস্তে করে উঠে গেছে, এখন নাকি অনেকের বেনসন ছাড়া চলেই না। ওকে যদি দেন কি জানি কয়েকটা সিগারেটের কোম্পানি আছে না, কি নাম রে, শেখ কোম্পানি না দেখি, কত এটা চলে না, এটার নাকি দাম কম। ভাব নে, বেনসন কয় প্যাকেট, তিন প্যাকেট চলে যায়, অথচ প্যাকেটের গায়ে লেখা আছে এই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বান্দা টাকা দিয়া কিনে খা। কোরআনের পথ মানুষ বেশি ধরে নাকি সিগারেটের পিছনে মানুষ বেশি ছুটে? জোরে বলেন। এখানেও তো অনেক বিড়ি খাওয়া আছে না নাই? জোরে বলেন। দাড়ি রাখার পরও মানুষ বিড়ি খায়, দাড়িও রাখছে, আবার টুপিও মাথায় দেয়। মাঝে মধ্যে দেখেন রমজান মাস যখন চলে আসে, সারাদিন রোজা রাখার পর ইফতার খানা কোনো মতে যদি করছে, করার পর দেখেন দোকানে যায় একসাথে যে ওরে বাপ, টান আছে না নাই? বলছে হুজুর সারাদিন যে কি কষ্টে ছিলাম। বলেন তো দেখি ধূমপান বন্ধ করার দরকার আছে না নাই?
প্রাণপ্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বললেন ইন্নাল ইনসানা লাফি খুস, মানুষ ক্ষতির পথে নিমজ্জিত। আল্লাহ ডাক দিয়েছেন তোমরা চলে আসো আকিমুদ্দিনের পথে, কোরআন সুন্নাহর পথে। আল্লাহ বলে দিলেন কোরআনের মাহফিলের আয়োজন করবা নাকি হবে। প্রক্ষান্তরে যদি গানের আয়োজন করো, কনসার্টের আয়োজন করো, তাহলে গুনাহ হবে। কিন্তু বান্দা বলেন তো দেখি, পঞ্চগড় স্টেডিয়াম আর এই জায়গাগুলো তাফসির এবং ওয়াজ মাহফিল যে পরিমাণ হওয়ার দরকার ওই পরিমাণ কি হইছে? জোরে বলেন হয়েছে? থানায় লওয়া লাগে আগে নেতার অনুমতি, তারপরে যায় ও থানার মধ্যে, থানা বলেন যান এসপি অফিসে, এসপি অফিস থেকে আবার ডিসি অফিস। ওরে আল্লাহ, কত কিছু মেনটেন করা লাগে। আল্লাহর জমিতে আল্লাহর কোরআন বলা লাগবে, কারো অনুমতি লাগবে না। কথা বলেন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, উন্মুক্ত পরিবেশে গণতন্ত্রের প্রথম শর্ত হলো, যে গণতন্ত্রের কথা আপনারা বলেন, free free and fair speech is the precondition of democracy. গণতন্ত্রের প্রথম শর্ত হলো সকল মানুষ তাদের মনের যে কথাগুলো আছে উন্মুক্ত পরিবেশে তারা বলতে পারবে, কিন্তু আমরা বলতে পারি? জোরে বলেন। এখন বলতেছি নাকি? অনেক কষ্টে করে আমাদের বলতে হচ্ছে। প্রাণপ্রিয় ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন নিশ্চয় মানুষ ক্ষতির পথে নিমজ্জিত। বলেন তো দেখি আমরা ক্ষতির পথে আছি না নাই? কেমনে করে আছি লক্ষ্য করে দেখুন। আল্লাহ তাআলা বলছেন চার শ্রেণীর মানুষ বাদে, ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর হলো যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনছে, যারা ঈমানদার তারা বাদে এই পৃথিবীতে যারা আছে তারা ক্ষতিগ্রস্ত। চার শ্রেণীর মানুষের কথা বলা আছে, তার মধ্যে এক নম্বর হলো ঈমানদার। এক নম্বর কি? জোরে বলি। তাহলে ঈমান আছে না নাই আমরা একটু লক্ষ্য করে দেখি তো। ইমানের কিছু সংজ্ঞা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। রব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই যারা ইমানদার, নিশ্চয়ই কি? নিশ্চয়ই যারা ইমানদার তারা আল্লাহ তাআলার দেখানো রাস্তায় তারা জিহাদ করে, তারা সংগ্রাম করে, তারা প্রচেষ্টা করে আল্লাহর জমিতে আল্লাহর দিন কায়েম করার জন্য। তার মানে ইমানদার যারা, তারা আল্লাহর জমিতে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দিনের কথা বলতে গেলেই দেখেন সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ বলে এরা করতেছে রাজনীতি, এরকম বলে কিনা? প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের কি করে বুঝাবো?
পবিত্র কোরআনুল কারীম সমস্তটাই অর্থ সহকারে পড়েছি, শুধুমাত্র রোজা একটি আয়াত দিয়ে রব্বুল আলামিন ফরজ করলেন। সূরা বাকারা প্রথম নম্বর পারা দুই নম্বর, এটা রুকু ইয়াতে আছে, তেইশ নম্বর রুকুর একশো তিরাশি নম্বর আয়াতে আছে। একটি আয়াত দিয়ে রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে রোজা ফরজ করলেন। সব দলের ভাইয়েরা রমজান মাসে রোজা রাখে, আমল করে মাত্র কয়টা আয়াত? জোরে বলি, একটা। অথচ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বললেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা প্রথম নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার তেতাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন স্টেডফাস্ট ইন প্রেয়ার, সর্বপ্রথম নামাজ কায়েম করো, এরপরে কি তুমি চ্যারিটি দাও, bow down your head with those who bow down। ও বান্দা, যারা রোজা রাখে তাদের, যারা রুকু করে তাদের সাথে রুকু করো। নামাজ কায়েমের কথা আল্লাহ বললেন একাশি বার। কতবার? জোরে বলি কতবার? একাশি বার। পড়ার কথা বললেন একবার। নামাজ কায়েমের অর্থ হলো এই সমাজের প্রাপ্তবয়স্ক যতগুলো নর এবং নারী আছে, আজান হওয়ার সাথে সাথে যখন মসজিদে সকলেই চলে যাবে, তখন এই সমাজের মধ্যে নামাজ কায়েম হবে। বলেন তো দেখি, আমাদের সমাজে কি নামাজ কায়েম আছে? এশার আজান হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, পঞ্চগড় বাজারে এবং কেন্দ্রীয় মসজিদে যেই প্রকার মানুষ, যতগুলো মানুষ আছে তার থেকে কয়েক গুণ মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করে। কথা বলেন ঠিক কিনা? নামাজ থাকলো কি এইগুলো ঘোরাফেরার কোনো সুযোগ ছিল? জোরে বলেন। আমরা আল্লাহ তাআলাকে বললাম, ও আল্লাহ, এই নামাজ কায়েম করবে কারা? রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। নিশ্চয়ই যাদেরকে আমি পৃথিবীর বুকে আমি ক্ষমা করব, ক্ষমতা দান করব, তাদের এক নাম্বার কাজ হবে তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম আছে? জোরে বলে আছে। অনেকে বলবেন হুজুর বানায় বলতেছে। সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত বাসায় যায় একটু খুলে দেখেন। তাহলে নামাজ কায়েম করা হলো রাষ্ট্রে রাষ্ট্রীয় পক্ষের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আর আল্লাহ তাআলা বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। তাহলে ইসলামী আইন কায়েম করার দায়িত্ব কার? একজন বলতেছে মুরব্বী, খালি মোস্তাক ফরজি মোস্তাক ফৈজি বলছে মুরব্বী মুরব্বী।
তো তোমার একটা মুরব্বী কথা বলছে, বাকি মুরব্বী কথা বলে তো মুরব্বী মুরব্বী আওয়াজ দেন, আওয়াজ দেন, কথা বলেন না কেন? নামাজ কায়েম করা কার দায়িত্ব? সরকারের। কথা বলেন কার? সরকারের। সরকারের যারা এমপি আছে, মন্ত্রী আছে, তারা নামাজ কায়েম করবে রাষ্ট্রীয়ভাবে। কারণ আমার পূর্বের বক্তা বলে গেছেন, যারা এমপি হবে এবং মন্ত্রী হবে, একটা আইন যখন পাশ হয়ে যায়, সংসদের মধ্যে আইনটা বিলটা উত্থাপন করা হয়, একশো একান্নটা এমপি যদি এটার পক্ষে থাকে তাহলে এই আইনটা পাশ হয়ে যায়, শেষে হ্যাঁ জয়যুক্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আইন যখন পাশ হয়ে যায় তারপর সমাজের মধ্যে বাস্তবায়িত হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এবার আমরা আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ তাহলে একশো একান্ন জন এমপি তো অন্তত আ ইসলামপন্থী লাগবে, কারণ এরা যদি স্বৈরাচার হয়, এরা যদি নাস্তিক হয়, এরা যদি হিরো আলম হয়, তাহলে উগান্ডার গান চালু করার জন্য সংবিধানের মধ্যে বলবে। এরা যদি ব্যারিস্টার সুমন হয় তাহলে বলবে খালি কোন সময় বন্যা হবে টাকা তুলবো, নিজের পকেটে কিছু ভরবো আর কিছু জনগণকে দিব। কথা বলে না কেন? এক একজন এক একটা কথা বলবে। এজন্য কি করা লাগবে? রাব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দারা শোনো, সূরার নাম আল ইমরান, চার নম্বর পারা, এটা দুই নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর রুকুর একশো দুই নম্বর আয়াত থেকে এক তাফসীর পড়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা আল ইমরান একশো চার নম্বর আয়াত, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বললেন, ওই ইমানদার মধ্যে মধ্যে একটা দল অবশ্যই থাকায় লাগবে, একটা দল থাকা উচিত, যেই দল করা ফরজ, যেই দলটা ইয়াদউনা ইলাল খায়রা ওয়া ইয়াদউল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সংসদের মধ্যে যে আদেশ সূচক আইনগুলো আছে এই আইনগুলো পাশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যেগুলো নিষেধ সূচক আইন আছে এই আইনগুলো তারা সংসদের মধ্যে পাশ করবে। বলেন তো দেখি প্রিয় ভাইরা, তাহলে দল করা কি? চার পাঁচজন বলেন, নামাজ পড়া কি? এইটা সবাই বুঝিছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? এবার আসি প্রিয় ভাইয়ের, নামাজ যদি কেউ না আদায় করে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ যদি নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাহলে সে কুফরি করলো, কবিরা গুনাহ করলো। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইসলামী দল যদি না করে তাহলে কি হবে? এটা জানার দরকার আছে না? অপঞ্চগড়বাসী শোনেন, ইসলামী দল যদি না করে তাহলে কি হবে? দলিল নেন সূরা বাকারা উনচল্লিশ নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার আল্লাহ তাআলা বলেন যারা কুফরি করে, কুফরি মানে আল্লাহ তাআলা বললেন ইসলামী আন্দোলন করা, ইসলামী সংগ্রাম করা, ইসলামী সংগঠন করা, ইসলামী দল করা তোমাদের জন্য ফরজ করলাম, কিন্তু তুমি এটা করলে না, তার মানে অস্বীকার করলে এবং উল্টা পাল্টা বলো, ওরা ধর্মের নামে রাজনীতি করে, এখন বলা শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আগে বলতো এক গ্রুপ, এখন বলে আর এক গ্রুপ। মামুর বেটা সাদ্দাম, মনে রাখবেন জনগণ কিন্তু ভুল করবে না, ওরা সব সঠিকটাই জানে। ওরা ভালো করে বুঝে গেছে, তাকওয়াবানরা যদি গাছের মধ্যে না উঠে তাহলে এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা সম্ভব নয়। কয়েকজন ব্যক্তি, পাঁচজন ব্যক্তি হাঁটা চলা করতেছে, ক্লান্ত হয়ে গেছে, একটা জাম গাছের নিচে বসে আছে। হঠাৎ করে দেখতে পেলাম যে আমরা তো ক্লান্ত হয়ে গেছি, বিশ্রাম নেই, জাম গাছ নিচে বসে গেছে। এবার বসার পর একটু ক্লান্ত ভাব আসছে, শুয়ে পড়ছে। একটু উপরের দিকে লক্ষ্য করে দেখে ওরে বাবা, বিশাল বিশাল পাকা জাম পেকে আছে। হুজুর বলে আমাদের খিদা লাগাইছে, তাকওয়াবান বলে আমাদের খিদা লাগাইছে, তামাকে একটু তোমরা সকলে মিলে ওই গাছের মধ্যে চড়ায় দাও, আমি যখন চড়বো, গাছের মধ্যে যখন উঠবো, পাকা পাকা জামগুলো সমান করে ভাগ করে দিয়ে দেব। বাকি চারজন মসুয়া আর বেতাকওয়াবান, বেনামাজি, মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, সিগারেট জনসম্মুখে ধরায় খায়, এ বলতেছে হুজুর মানুষের গাছে চড়া জায়েজ নাই। একজন কাকে চড়াই দিয়ে গাছের মধ্যে উঠায় দিল, বেচারা ওই যে আট সালের মধ্যে গাছের মধ্যে উঠছে, গাছের মধ্যে উঠছে, শুধু জাম খায় আর বৃষ্টিগুলো আমাদের দিকে ফালায়। বাকি দুইজন আরো যে তিনজন মসুয়া আছে, এরা বলছে রে না খেয়ে আসি, কিছু ফালা। বলছে খা বিচ্ছি খা, কি খা, বিচ্ছি খা। এবার হঠাৎ করে বিশাল একটা ঝড় তুফান চলে আসলো, একদিন নয় দুই দিন নয়, পনেরো বছর পর একটা ঝড় চলে আসলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক ঝড়ে বলছে গাছের মধ্যে চড়েছিলি, আস্তে করে গাছের এই পাশে চলে যায়, ভূমিকম্পের মধ্যে হয়ে গেছে, গাছ থেকে নিচের মধ্যে পড়ে যায়, এমন আছাড় খাইছে কোমরও বাঁচে না। বাকি এবার বাকি যারা ব্যক্তি আছে ওরা এবার চিন্তা করতেছে, যা ভুল করছি একবারে গাছত উঠাই দিয়া শুধু বিচি খাইছি, এখন আমার ওই হুজুর ছাড়া কোনো উপায় নাই, কারণ হুজুর যদি জায়গা মতো যায় জাম সবাই সমান পাবে। ও মুসলমান, এই হুজুর তাকওয়াবানকে দেখার সময় এসেছে। আর নয় সিগারেট খাওয়া, আর নয় মদ খাওয়া, আর নয় দুর্নীতিবাজ। এই দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান, বাংলাদেশকে যদি দুর্নীতি মুক্ত করতে চান, তাহলে একটাই উপায়, সেটা তাকওয়াবান লোকদেরকে সংসদের মধ্যে বসাইতে হবে, তাহলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? খবরদার, এই ভুল আর করা যাবে না।